Welcome to Ultimate Success YouTube channel. আজকের এই ভিডিওর মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে আইটিআই রিক্রুটমেন্ট। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংস্থার যে সংস্থাগুলো রয়েছে তার মধ্যে WBSEDCL এবং WBPDCL এর তরফ থেকে রিক্রুটমেন্ট হতে চলেছে। সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল বিভিন্ন সূত্র মারফত খবর রয়েছে, WBSEDCL এবং WBPDCL বিভিন্ন সূত্র মারফত এই খবর রয়েছে। এবং সেই রিক্রুটমেন্ট হচ্ছে ভোটের পূর্বে সেটা রিলিজ হতে চলেছে সেই রিক্রুটমেন্টের নোটিশ। সেক্ষেত্রে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই রিক্রুটমেন্ট সম্পর্কে কতগুলো ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে, কারা কারা এই এক্সামে বসতে পারবে এবং কাদের জন্য সবথেকে একটা বিরাট সুযোগ রয়েছে। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে যে পোস্টগুলোতে রিক্রুটমেন্ট হবে সেই পোস্টগুলো কী হয়ে থাকে এবং তাদের স্যালারি প্যাকেজ কত, তার সিলেবাস কী, সবচেয়ে বড় কথা এর প্রিপারেশন তোমরা কীভাবে করবে, আজকের এই ভিডিওর মাধ্যমে সেইটা নিয়েই আজকে আলোচনা করব।
যে সমস্ত স্টুডেন্ট আইটিআই করছো বা আইটিআই করতে চলেছো বা যে সমস্ত স্টুডেন্ট আইটিআই অলরেডি করে ফেলেছো, তোমাদের জন্য কলেজ এক্সাম প্রিপারেশন বা গভর্নমেন্ট এক্সাম প্রিপারেশনের জন্য আমরা কোচিং প্রোভাইড করে থাকছি, অনলাইন এবং অফলাইন ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে তোমরা এখানে পাবে চারটি করে লাইভ ক্লাস পার উইক, যেখানে থাকছে টেকনিক্যাল এবং non technical class, D P P, study material এবং মক টেস্টের ব্যবস্থা। যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিশন নিতে চাইছো তা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কল করে বিশদে জানতে পারো এবং আমাদের Ultimate Success অ্যাপসটিকে ডাউনলোড করে সেখান থেকেও এনরোল করতে পারো।
Download the app now.
চলে আসলাম মেন টপিকে, যেখানে আমরা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসাবে WBSEDCL বিভিন্ন সূত্র মারফত এবং আমি যে পোস্টে রয়েছি সেখানে খুবই ক্রাইসিস রয়েছে ক্যান্ডিডেটের, মানে এমপ্লয়ি ক্রাইসিস রয়েছে। সেই ক্রাইসিস অনুযায়ী বলা যায় যে রিক্রুটমেন্ট খুব হওয়াটা জরুরি। আর তেমনই সূত্র মারফত খবরও আসছে যে রিক্রুটমেন্ট খুব শীঘ্রই হবে। সেক্ষেত্রে প্রায় ধরে রাখো থ্রি হান্ড্রেড প্লাস ভ্যাকেন্সি তো রিলিজ হতে পারে, এটা আশা রাখা যেতে পারে। তো থ্রি হান্ড্রেড মানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট যেখানে এক্সামে বসতে পারে তার কিন্তু বিশাল কিন্তু অপরচুনিটি। তিনশোটা ছোটো সংখ্যা পেলে টেকনিক্যালের ক্ষেত্রে কিন্তু বিরাট ব্যাপার। আর পিডিসিএলের ক্ষেত্রে বলে রাখি, WBSEDCL শুধুমাত্র ইলেকট্রিশিয়ান রিক্রুটমেন্ট করে, কিন্তু পিডিসিএলের ক্ষেত্রে এখানে ফিটারও নিয়ে থাকে, ইলেকট্রিশিয়ানও নিয়ে থাকে। তো ফিটার সংখ্যাটা কম হলেও নিয়ে থাকে, কিন্তু সঙ্গে ইলেকট্রিশিয়ানটা বেশি সংখ্যা নিয়ে থাকে। তো WBPDCL এর তরফে বিভিন্ন বিভিন্ন সূত্র মারফত এমনই খবর আসছে যে তাদেরও খুব শীঘ্রই একটা রিক্রুটমেন্ট হতে চলেছে। সেটা আমাদের আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা বলতে পারি দু হাজার ছাব্বিশে ভোটকে লক্ষ্য করে তার পূর্বে হয়তো এই নোটিফিকেশানটা রিলিজ হয়ে যাবে। ওদেরও এইরকম তিনশো চারশোর মতো একটা ভ্যাকেন্সি রিলিজ হতে পারে। তো সর্বক্ষেত্রে দেখো তোমার কাছে পাঁচশো ফাইভ হান্ড্রেড প্লাস ভ্যাকেন্সি তোমার সামনে রয়েছে দু হাজার ছাব্বিশে প্রথম প্রথমের দিকে বা দু হাজার পঁচিশের শেষের দিকে এমনও খবর আসতে পারে।
তো সেক্ষেত্রে বলে রাখি, এখানে যেই প্রিপারেশানটা বলে রাখি, যারা এই বছর আইটিআই করেছো, সার্টিফিকেট কিছুদিনের মধ্যেই তোমরা হাতে পেয়ে যাবে আশা করি। তো তোমাদের ক্ষেত্রে সবচেয়ে বড় সুযোগ যে তোমরা এক্সাম দিয়ে বেরিয়েছো, তোমাদের সামনে এমনই অপরচুনিটি এসে গেছে। তো সেক্ষেত্রে বলে রাখি, তোমাদের এই অপরচুনিটিটা সবার ভাগ্যে আসে না। যারা দু তিন বছর ধরে ওয়েট করে আছে তারাও তাদের কিন্তু পড়াশোনাটা অনেকটা ল্যাগিং পজিশানে চলে গেছে। কিন্তু তোমরা যেহেতু এখন রানিং কন্ডিশনে আছে, এমন অপরচুনিটিকে হাতছাড়া করবে না। তার জন্য কিন্তু তোমাদের প্রিপারেশন কন্টিনিউ রাখতে হবে। প্রিপারেশানের কথা যখন বললাম, তো সেক্ষেত্রে বললে কি তোমাদের একটা প্রিপারেশানের খুবই দরকার হয়, কারণ কি রিলিজ নোটিফিকেশান রিলিজ হয়ে গেলে তারপরে কিন্তু সময় আর পাবে না, এক দু মাস হাতে পাবে। তাই আমি বলছি এখন থেকে তোমরা প্রিপারেশান শুরু করে দাও। আর সেই মাফিক আমরা আলটিমেট সাকসেসের তরফ থেকে অনলাইন অফলাইন ব্যাচ স্টার্ট করেছি, WBPDCL, WBSEDCL এবং রেলকে লক্ষ্য করে। রেলে তো প্রতি বছরে রিক্রুটমেন্ট হয়েই থাকে। সেক্ষেত্রে তোমাদের একটা পেড ব্যাচ শুরু করেছি, সেখানে থাকবে তোমাদের ফুল সিলেবাসের উপরে একটা কোর্স, সেখানে তোমাদের ফুল সিলেবাস কভার হবে এবং যে যে চ্যাপ্টারগুলো এক্সামের জন্য উপযুক্ত, যেগুলো কোশ্চেন বেশি আসে, যে কোনগুলো প্রায়োরিটি দিতে হবে, সেগুলো আমাদের এক্সপিরিয়েন্স টিচার রয়েছে, WBPDCL রয়েছে, WBSEDCL রয়েছে, তারা হচ্ছে ভালো করেই জানে, তারা সেভাবে তোমার গাইড করবে। সেই সঙ্গে তোমরা নন টেকনিক্যালও পাবে। কারণ কি নন টেকনিক্যাল বলতে কি এখানে বলে রাখি, ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে এগুলো। তো এক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি নন টেকনিক্যালটা যদি না পড়ে যাও, ওখানে ফিফটি ফিফটি কিন্তু কোশ্চেন হয়, প্রায় ফিফটি ফিফটি, সিক্সটি ফর্টি বা ফিফটি ফিফটি হয়ে যায়। পঞ্চাশ নম্বরের মধ্যে তুমি টেট থিওরি এক্সাম দিলে ম্যাক্সিমাম কত পাবে? আমি ধরলাম হার্ডলি তুমি চল্লিশ পেয়ে গেলে, চল্লিশ পেয়ে তোমার এক্সাম ক্লিয়ার করতে পারবে না। কারণ নন টেকনিক্যালটা হচ্ছে সবথেকে ম্যাটার। এই লাইনে যারা আসে না তারা নন টেকনিক্যাল পড়ে না। তুমি যদি নন টেকনিক্যালটাকে ক্লিয়ার করে রাখতে পারো, তোমার কিন্তু বিরাট অপরচুনিটি অন্যদের তুলনায়। সেই জন্য আমরা নন টেকনিক্যাল ক্লাসও ফ্রি দিচ্ছি তোমাদেরকে। সেখানে হচ্ছে reasoning, G I, G K, English, math এগুলো পাচ্ছে যেই সিলেবাস অনুযায়ী। তো সিলেবাসটা আমাদের ওখানে অনুযায়ী সম্পূর্ণ গাইড করা হবে। এবং এক্ষেত্রে বলে রাখি, এই কোর্সের মধ্যে যারা এনরোল করবে অনলাইন অফলাইন, তোমরা যদি কেউ পাস করে থাকো এই এক্সামে, সেক্ষেত্রে তোমাদের ইন্টারভিউর জন্য সম্পূর্ণ ফ্রিলি গাইড করবো আমরা। ওকে, সম্পূর্ণ ফ্রিলি গাইড করবো, আবারও বলছি সম্পূর্ণ ফ্রিলি গাইড করবো ইন্টারভিউর জন্য। ওকে, তাহলে আমাদের এই কোর্সের মধ্যে টেকনিক্যালও পাচ্ছে, নন টেকনিক্যাল, টোটাল হান্ড্রেড নম্বরের টোটাল প্রিপারেশান এখানে করানো হবে, ঠিক আছে? অ্যাডভান্স লেভেলে প্রিপারেশান করানো হবে। তো যে সমস্ত স্টুডেন্টরা এক্সামে দিয়েছে এই বছর বা যারা পাস আউট স্টুডেন্ট ওয়েট করে আছে এমনও চাকরিগুলোর জন্য, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা দেরি না করে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে সে বিষয়ে সবিস্তার জানতে পারবে। আর তোমাদের কিছু যদি জানার থাকে তাও জেনে নাও। সামনের সেপ্টেম্বর থেকে এই ক্লাস স্টার্ট হচ্ছে।
তাছাড়াও ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা কলেজে ভর্তি হচ্ছে তাদের জন্য তো প্রিপারেশান থাকছে কলেজ এক্সামের জন্য। এবারে বলে রাখি, পরের এবারে পরের টপিকে আসি যে কোন পোস্টগুলোতে আসছে। দেখো WBSEDCL ক্ষেত্রে জেওটি কাম টিএ নেয়। জেওটি কাম টিএ এখন আইটিআইতে রিক্রুটমেন্ট করে, আগে এলএম নিত, এলএমটা বন্ধ হয়ে গেছে, এখন জেওটি কাম টিএ নেয়। এক্ষেত্রে তোমাদের কাজ হবে অপারেটর হিসাবে, আমি যেটা করছি, এবং কিছু কিছু পার্সনদের বা কিছু কিছু এমপ্লয়ীদের টেকনিশিয়ান হিসাবে এনগেজ করানো হয়। এবং WBPDCL এর ক্ষেত্রেও ঠিক তেমন অপারেটর পদে যোগ, এমন অপারেটর পদে তোমাদেরকে রিক্রুটমেন্ট হয়ে থাকে। সেক্ষেত্রে টেকনিশিয়ান পদও থাকে, টেকনিশিয়ান পদেও থাকে এবং অপারেটর অপারেশনে এমন কাজে বসানো হয়, ঠিক আছে। তাহলে নিয়ার অ্যাবাউট ফাইভ হান্ড্রেডের প্লাস তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে। এবং সেক্ষেত্রে বলে কি সিলেবাস তো আমরা আমাদের গাইডেন্স করে থাকবো কোচিংয়ে যদি যারা আসবে। শুধু বলছি না আমাদের এখানে পড়তে হবে এমনটা নয়, তুমি তোমার প্রেফারেবল যে কোনো জায়গায় বেটার মনে করে সেখানে যাও। তো আমি বলবো যে তোমরা বিভিন্ন ম্যাক্সিমাম স্টুডেন্ট তো কাজের সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত থেকে কোনো অফলাইন কোচিং কন্টিনিউ করা সম্ভব নয় আমার মনে হয়। সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে অনলাইন যেহেতু পাচ্ছ, তোমরা সেটা প্রেফার করতে পারো, তোমাদের তোমাদের চয়েস এটা। আর যারা অফলাইনে আসতে পারে তাদের তো আরোই ভালো হয়। আর এখানে বলি স্যালারি, স্যালারি প্যাকেজ কী হয়, তেইশ হাজার চারশো অ্যাজ পার দু হাজার কুড়ির রোপা অনুযায়ী তেইশ হাজার চারশো হচ্ছে বেসিক স্যালারি, এবং আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো অ্যাটাচমেন্ট করে তোমার ইনহ্যান্স সব কিছু কেটে কেটে প্রায় ওটি নাইন টাইন মিলে থার্টি ওয়ান থেকে থার্টি টু থাউজেন্ড তোমার ফার্স্ট স্টার্টিং স্যালারি যাবে। ওকে, আর দেরি না করে তোমরা প্রিপারেশনের জন্য ওয়েট করবে না, কারণ কি তোমাদের যদি রিলিজ হয়ে যায়, একবার নোটিফিকেশান রিলিজ হয়ে যায়, তার থেকে দু মাস থেকে আড়াই মাস সময় পাবে। দুই মাস থেকে আড়াই মাসের টেকনিক্যাল নন টেকনিক্যাল তোলাটা কিন্তু খুব চাপের হয়ে যাবে। তো আমি যে তোমাদেরকে সাজেস্ট করবো as a teacher, as a একজন এমপ্লয়ি হিসাবে এখানে রয়েছি যেহেতু গভর্নমেন্টে, আগাম যেহেতু সতর্কবার্তা পেয়ে গেছো, তো তোমরা এটাইকে ধন্য মনে করো এবং সেই হিসাবে তোমরা প্রিপারেশন অলরেডি স্টার্ট করে দাও। তো সবিস্তারে জানার জন্য আমাদের নিচে তো ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, সে বিষয়ে আমরা সম্পূর্ণভাবে গাইড করবো।
যেমনটা
প্রমিস করেছি, যারা আমাদের কাছে কোচিংয়ের জন্য পড়বে তারা যদি রিটেনে পাস করে তাদের জন্য ইন্টারভিউর জন্য সম্পূর্ণ ফ্রিলি গাইড আমরা প্রোভাইড করব। ওকে, চলো পরবর্তীকালে আরও যদি কোনো আপডেট থাকে আমরা জানিয়ে দেবো। গুরুত্বপূর্ণ খবরটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.
সরকারি চাকরি যদি পেতে চাও, Ultimate Success coaching নিয়ে যাও। আলটিমেট।